দাঁড়ান একটু মনে করে। বাজায় না বাজায় না বাজায় না বাঁশি, এমন বাঁশি সূর্যে আমার গলায় পরা ফাঁসি। শুনো রাতের বাঁশি কেন আদার আদা ঘটে, এমন বাঁশি সূর্যে আমার গলায় পরা ফাঁসি।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ যে মুখ মায়া ভরা তোর মুখে, কলিজা তুই আমার, তুই যেন
আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushe Television. প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুল গ্রামীণ জনপদে মানসম্মত শিক্ষার উজ্জ্বল দৃষ্টান্ত। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার লালপুর ইউনিয়নের নাথপাড়ায় অবস্থিত এই প্রতিষ্ঠানটি প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠদান কার্যক্রমের মাধ্যমে ইতোমধ্যেই নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে অন্যতম সেরা শিক্ষাঙ্গন হিসেবে। শিক্ষা ও গবেষণা কাজে নিয়োজিত প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা মাজহারুল ইসলাম সাফি স্যার, যিনি বাঙালির একুশে পত্রিকার নির্বাহী সম্পাদক এবং বাঙালির একুশে টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করছেন। তার উদ্যোগেই গ্রামীণ জনপদে আধুনিক শিক্ষার নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। বর্তমানে বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ কাজ এগিয়ে চলছে, যা শিক্ষার্থীদের জন্য আরও উন্নত ও অনুকূল পরিবেশ নিশ্চিত করবে। একাধিক শিফটে ক্লাস পরিচালনার মাধ্যমে শিক্ষার্থীরা প্রতিদিন আনন্দ ও উদ্দীপনায় অংশ নিচ্ছে পাঠগ্রহণ কার্যক্রমে। আজ সোমবার দুপুরের শিফটে পাঠদানের সময় শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও শিক্ষাগ্রহণের উচ্ছ্বাস ছিল সত্যি প্রশংসনীয়। শিক্ষা বিস্তারের এ ধারাবাহিকতা শুধু জ্ঞান চর্চাই নয়, বরং গ্রামীণ জনপথে আলোকিত সমাজ গঠনের পথকেও সুগম করছে। প্রিয় দর্শক, প্রাণবন্ত শিক্ষার এমন অনন্য শিক্ষা কার্যক্রমের চিত্র দেখুন Bangalir Ekushe Television সংবাদে।
KG 2। প্রিয় দর্শক, ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুলের KG 2 শ্রেণীকক্ষে আমরা আছি। আমরা শিক্ষার্থীদের একটু আওয়াজ নেব, শিক্ষার্থীদের একটু উৎসাহিত করব, আমরা নিজেরাও একটু উৎসাহিত হব।
আদর করে হাতটা ধরে না, ভাবে নিয়ে না, কেন চোখের ভাষা বুঝেন না। তার স্বপ্ন পড়ি সাথে মোদের ফুল ফুলি, যেমন লাল করে নীল করে সবার সাথে বাপ করি।
হাততালি দাও।
আমার
আচ্ছা, কি গানটা গাইছে সবাই গাইছেন একসাথে?
বাপ করি।
আমার নাম মাহদি হাসান।
মুদের বাংলা ভাষা। সুফিয়া কামাল। মুদের দেশে সরল মানুষ, কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মুদের বাংলা ভাষা।
নেমন্তন্ন অন্নদা শঙ্কর রায় যাচ্ছে কোথা চাংড়ি পোতা কিসের জন্য নেমন্তন্ন? বিয়ে বুঝি না বাবুজি কিসের তবে ভোজন হবে শুধুই ভোজন প্রসাদ ভোজন। কেমন প্রসাদ যা খেতে স্বাদ।
আচ্ছা, শেষ করুন।
আবুল তাবুল সুকুমার রায়। ছুটছে কথা থামাই কে, আজকে ঠেকাই আমায় কে, আজকে আমার মনের মাঝে দায় দফা তবলা বাজে। গানে।
মুদের বাংলা ভাষা। সুফিয়া কামাল। মুদের দেশের সরল মানুষ, কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মুদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহকরি।
নেমন্তন্ন অন্নদা শঙ্কর রায় যাচ্ছে কোথা চাংড়ি পোতা কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি না বাবুজি কিসের তবে ভোজন হবে শুধুই ভোজন প্রসাদ ভোজন।
সুকুমার রায় ছুটলে কথা থামাই কে, আজকে ঠেকায় আমায় কে, আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে, রাম খটাখট ঘ্যানচ্যাং গেছ।
আমার প্রাণ মদন মোহন টঙ্কা লঙ্কা। সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যারা মূর্খ যাবে আমি যেন সেই কাজ করি ভালো মনে, ভাই বোন সকল যেন ভালোবাসি।
হাততালি।
আমার পণ। সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করুন যাহা মরা গুরুজন গুরুজন আমি যেন।
আচ্ছা আচ্ছা, বুঝছি, হাততালি দাও, হাততালি।
শিশু সুফিয়া কামাল। আমাদের যুগে যখন আমরা খেলেছি পুতুল খেলা, তোমরা এ যুগে সেই বয়সে লেখাপড়া করু মেলা। আমরা যখন আকাশের তলে উড়াইছি শুধু ঘুড়ি, তোমরা এখন কলের জাহাজে চালাও গগন জুড়ি। উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা, আমরা শুনেছি সেখানে রয়েছে জিন পরীদের ডানা।
ধন্যবাদ, গুড। ক্লাস 3 না? লম্বা ক্লাস না? বড় ক্লাস না? লম্বা ক্লাস। আচ্ছা, তোমাদের কাছ থেকে আমরা যে জিনিসটার জন্য আসছি, তোমাদের কাছ থেকে আমরা কবিতা, ছড়া, গান শুনবো। যারা কবিতা, ছড়া, গান বলতে পারবা, তোমাদের পাঠ্য বইও আছে, পাঠ্য বইও নাই, যেটা তোমরা পারো এটা বলবা। কারা কারা বলতে পারবা হাত তোলো। এমনি হাতটা উপর দিকে তুলবা। একটা হাত উঠছে, দুইটা হাত, তিনটা হাত, চারটা হাত। যারা হাত তুলছো না তারা বসে দাও। তুমি
এই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে। এই ছবিটি চেনা মনের মধ্যে যখন খুশি, এই ছবিটি আঁকি, এক পাশে তার ধারুল গাছে দুটি হলুদ পাখি।
মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফুটে বনে যাও মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই।
মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি মিঠু মিঠু ডাকি ডাকি, কোথা যাও বলো দেখি।
প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে বা এমন রঙিন পাখা, তুমি টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে বা এমন রঙিন পাখা? দাও পাখা দাও সোনালি রূপালি পরাগ মাখা, কোথায় পেলে বা এমন রঙিন পাখা?
দাঁড়ান একটু মনে করে।
বাজায় না বাজায় না বাজায় না বাঁশি, এমন বাঁশি সুর যে আমার গলায় পরা ফাঁসি। শুনো রাতের বাঁশি কেন আধার আধা ঘটে, এমন বাঁশি সুর যে আমার গলায় পরা ফাঁসি।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। কলিজা তুই আমার, তুই যেন আলোর আলো, বাজনা।
ধন্যবাদ। আর।